আজকে নিজেকে শেষ করে ফেলবো, একদম শেষ।
और अभी तो रुको।
বাবা, কি হইছে?
আমি এই জীবন রাখবো না বাবা, কারণ আমাকে সবাই কালটু বলে খেপায়, আমি নাকি কালো।
দূর, কে বলছে তুই কালো? তুই তো আমাদের চোখে ফর্সা।
আয় বাবা, বাড়িতে আয়, ভাত খা।
কালটু, আয়।
गजब बेइज्जती है।
কালটু, আয় বাবা, ভাত খা।
বাবা, আয়, বস এখানে, ভাত নিয়ে আসি।
আর কিছু নাই মা?
আছে, সেটা তোকে দেওয়া যাবে না।
আমাকে কেন দেওয়া যাবে না? কি আছে নিয়ে আসো, খালি খালি ভাত খাবো নাকি মা?
আচ্ছা দাঁড়া, নিয়ে আসতেছি।
এই তো বেগুন আছে, দাও। কিন্তু মা, বেগুনটা তো একদম পুড়ে গেছে।
হ্যাঁ, পুড়ে গেছে, পুড়ে গেছে তা পুড়ে গেছে, একদম তোর মতো কালার হচ্ছে।
गजब बेइज्जती है।
এই কালটু বেগুন, মোর বেটা তুই একই রকম দেখতে, তোমরা দুইজন বিয়েত সখা মিত্র পাতান। এই নে, তোর সখাক নে।
কি গো, তুমি জানো না ছেলেটাকে কালটু বললে রাগ হয়? ও কালো বলে ওকে কালটু কালটু বলে খেপাচ্ছ। এ বাবা, তুই ভাত খা তো।
হ্যাঁ বাবা।
এই কালটুকে আর একটু ভাত দাও।
তোর বাপ কালটু, তোর বাপ কালটু, তোর বাপ কালটু।
হচ্ছেটা কি?
হচ্ছেটা কি? এইটা হচ্ছে। তোর বাপ কালটু, তোর বাপ কালটু।
এই কালটু।
তোর বাপ কালটু।
यही नहीं, अभी और
ফর্সা, আমি ফর্সা।
चीटिंग करता है।
আমি কালটু।
चीटिंग, चीटिंग, चीटिंग करता है तू।
আয় কালটু, আয় কালটু। তোকে ডাকি নাই, ওই কালটুকে ডাকছি।
তো আমাকে ডাকছেন তো আমার নাম কি কালটু নাকি? আমার নাম তো উজ্জ্বল বর্মন।
ওহো, তোর নাম তো উজ্জ্বল, ভাবেই নাই। আয়, এদি আয় তো বাবাই, আয়। এনা খরচা আনি দিত মোক।
কি খরচা এনে দেবো বলেন?
এক প্যাকেট জিরে নিয়ে আসিস। আচ্ছা শোন, ভুলভাল কোনো আনবো না, আসল কালো জিরেটা নিয়ে আসবো।
আচ্ছা।
যদি আসল কালো জিরে চিনি না পাস, তা তোর ওই হাতত নেবো, নিয়ে তোর মুখ দেখবো আর কালো জিরেটা দেখবো।
देखा आपने लापरवाही का नतीजा।
জিরের রং আর তোর মুখের রং যদি এক হয়, তা ওইটাই আসল কালো জিরে। যা, ওইটা নিয়ে আসিস।
সুমিত গাঙ্গুলি বলে আমার মুখটা নাকি ছাগলের মতো। আরে ভগবান বানাইছে, সে ছাগল হোক আর কালো, কর কি আছে? এই, কালো জিরা দে তো।
কি দেখিস?
মা, ভূত, ভূত, ভূত! মা, মা, ভূত, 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 মা, ভূত, মা, ভূত, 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 মা, ভূত, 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 ভূত!
এই দাঁড়াও, আমি ভূত না, দাঁড়া, ওঠ, ওঠ। আমি ভূত না। আরে আমার বাড়ির পাশের গ্রামে, আমার নাম উজ্জ্বল বর্মন। ভগবান যাক একটু কালো বানাইছে। এই তুই বাবা কালো জিরা দে তো।
কালো জিরা?
মা।
কি রে বাবা?
আমি সত্যি করে বলো তো, আমি কি সত্যি কালো?
কে বলছে তুই কালো? তুই তো ভালো।
তাহলে সবাই আমাকে কালটু বলে কেন?
কারণ তুই দেখতে কালো।
এ, তুমি তো বললে আমি কালো না।
না, তুই কালো না তো।
তাহলে আবার যে কালটু বললে?
আসলে তুই দেখতে কালো।
আরে তুমি তো বললা যে আমি কালো না, আবার কালো বলো, কালো, কালো না, কি কইতেছো?
একদমই তুমি কালো না।
তাহলে কেন বললে?
কারণ তুই দেখতে কালো।
আন্টি নমস্কার, আমাকে ডাকলেন কেন?
ও ডাক্তার বাবু, আমার ছেলেটা কালো হচ্ছে, একে ফর্সা করা যাবে না কোনো মতে?
আপনার ছেলে কোথায়? কোথায় আপনার ছেলে? কোথায়?
এই তো, এই তো আমার ছেলে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
এই তো আগান, একটু আগান, এই যে, এই যে, এই যে আমার ছেলে এখানে।
এই তো স্যার, আমি এখানে।
কথা তো শুনতে পাচ্ছি। কোথায়, কোথায়?
এই তো, এই তো।
দেখছি বেটা, তুই এত কালো, তোকে চোখ দিয়ে দেখতে পারে না মানুষে।
এটা গজব বেইজ্জতি হয়ে যাচ্ছে আমার সাথে, কেন দেখতে পায় না? এই আমি এখানে। এই, আমি কি এত কালো যে আমাকে দেখা যায় না? এই, কোথায়?
আরে কে রে?
আমি এখানে, দেখিস না? আরে কে রে? বালের ডাক্তার।
বাতি জাদু তারা বাজায় টিং টিং। বাতি জাদু তারা বাজায় টিং টিং। বাতি জাদু তারা বাজায় টিং টিং।
এই প্রথমবার কেউ আমাকে উজ্জ্বল বলে ডাকলো। সবাই শালা আমাকে কালটু বলে ডাকে। এবার আমি সত্যি কি কালো রে?
ধুর, কে বলছে তুই কালো? তুই জানিস তুই কি?
আমার গাড়িটা?
এটা তেল ধরছে।
এই, ভাই বল না, আমি আসলে কি সত্যি কালো?
কে বলছে তুই কালো?
আরে জিনিসটা আছে ভালো। এটা কায় রে? এ ভাই বল না, আমি আসলে দেখতে কেমন?
ও তুই দেখতে? দাঁড়া।
ভাই, ওটা কি দেখিস?
এইটার থেকে বেশি কালো।
गजब बेइज्जती है।